প্রত্যেকটা মেয়েই মনে হয় আমার মতো রাতে চিন্তা করতে করতে ঘুমায় যে সকালবেলা কী রান্না করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে রাত্রেবেলা অনেক ঝড় তুফান বৃষ্টি হয়েছে, তো সকালবেলা উঠে আমি এত সুন্দর ওয়েদার দেখে আম দিয়ে খিচুড়ি রান্না করে ফেলেছি। আর হচ্ছে এই কাঁচা আম দিয়ে খিচুড়ি কাসুন্দি দিয়ে অসাধারণ লাগে আমার কাছেও, মেরাজের বাবার কাছেও। আমি খিচুড়ি রান্না করে মেরাজের বাবার জন্য প্লেটে বেড়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। সকালবেলা খিচুড়ি দেখে তো মেরাজের বাবা ভীষণ খুশি হয়ে গেছে, তো সে খিচুড়ি খেয়ে কলেজে চলে চলে যাবে। আর হচ্ছে যে তারপর আমরা খাবো। তারপর হচ্ছে এই তো খিচুড়ি দিয়ে আম খেয়ে খালার জন্য ওয়েট করতেছিলাম, তো খালা চলে এসেছে, সে এসে ঘর ঝাড়ু দিচ্ছে। আর হচ্ছে যে আমি দুপুরে রান্না করবো সেইগুলো সব প্রিপারেশন করে নিচ্ছি। রান্না করবো রাত্রেবেলা কী রান্না করবো, মানে এইসব চিন্তা করতে করতেই দেখা যায় যে যা দিন সব পার হয়ে যায়। আগে যখন দেখতাম, মানে ছোটোবেলায় যখন দেখতাম মা এই জিনিসগুলো চিন্তা করতো যে কী রান্না করবো, মনে মনে হাসতাম যেটা কোনো চিন্তা হলো কী রান্না করবো। এখন বুঝি মার সেই অবস্থাটা সেম আমার মতো হয়েছে যে রাত্রেবেলা চিন্তা করে রাখতে হয় সকালবেলা বা কালকে কী রান্না করবো। সব কিছু রান্নার গুছিয়ে নিয়ে আমি এখানে রান্না করতে চলে এসেছি। সাজনি ছিল ফ্রিজে কিছু, তো সাজনিটা খালা সুন্দর করে কেটে দিয়েছে। আর হচ্ছে যে আমি সাজনি দিয়ে ডাল রান্না করব, আর হচ্ছে যে মুরগি রান্না করব। তো আমি ডালটা সুন্দর করে রেডি করে অন্য একটা চুলায় ইয়া করে সরিয়ে দিয়ে তারপর এই চুলাতেই আমি মুরগিটা রান্না করে ফেলবো। তো দেখা যায় যে মুরগি আমার রান্না করতে হয় প্রায় দিনগুলোতেই রাখতে হয়, কারণ মাসফিক বেবি হচ্ছে মাংস খায় না, তবে মুরগির ঝোলটা সে ভীষণ লাইক করে। আর মায়েরা জমি মুরগির মাংসটা খুব বেশি পছন্দ করে। হচ্ছে ফ্রিজে একটা বোয়াল মাছের তরকারি আছে, তো সেটা বের করে নেবো। দেখা যায় প্রতিদিন মুরগি রান্না করতে করতে নিজের কাছে এখন মুরগির মানে ফ্লেভারটাও গন্ধটাও যেটা সেটা আর মানে অতটা ইয়া লাগে না, ভালো লাগে না এখন। এদিকে হচ্ছে যে আমার ডালটা বলক উঠে গেছে, তো ডালটা আমি সুন্দর করে নিয়ে দিলাম, রেখে দেবো আর কিছুক্ষণের ভিতরে ডালটা হয়ে যাবে। আর এখানে মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে, তো মুরগিগুলো দিয়ে কষিয়ে নেব। মানুষের ভিতর কত পরিবর্তন আসে, এক সময় এসব রান্না বান্না নিয়ে চিন্তাও করতাম না, রান্না করে রাখতো সময় মতো শুধু যেয়ে খেতাম। আর এখন দেখা গেছে যে মানে সব সময় দেখা যায় যে রান্নাঘরেই থাকতে হয়। এখন যে কী করবো, বিকালে নাস্তা কী বানাবো, রাত্রে কী খাবে, মানে এটা সেটা করতে করতে দিন চলে যায়। তো যাই হোক, আমার ইয়াটা ডালটা খুব সুন্দর মতো আমি ইয়া করে ফেলেছি, একদম মিশে গেছে। তারপর পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি, আর হচ্ছে যে এখন বেশ অনেকক্ষণ জাল দিয়ে নেব। তো প্রায় সময়গুলোতে আমি এইভাবেই ডালটা রান্না করার চেষ্টা করি। আর হচ্ছে এখানে মুরগির মাংসের ভিতরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, বাস কিছুক্ষণের ভিতরে এটা হয়ে যাবে। আর এই তো ডালটা এখানে আমি বাগারও দিয়ে দিয়েছি, খুব সুন্দর দেখাচ্ছে। সাজনি ডাল আমার ভীষণ পছন্দ। আর মুরগির তরকারিতে যেহেতু বলক উঠে গেছে, কিছুক্ষণের ভিতরে আমার তরকারিটা হয়ে যাবে। তো এই তো আজকে দুপুরে রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে গেছে। আধা ঘন্টার ভিতরে মেরাজ স্কুল থেকে চলে আসবে, মানে 2টার সময় মেরাজ চলে আসে আর কি। আর এই তো এখানে আমি আর হচ্ছে মাসফিক গোসল করে নিয়েছি, তো বেবি আর আমি মানে বেবিকে গোসল করে আমি গোসল করে নিয়েছি। এখন হচ্ছে যে শুধু মাসফিক বেবি আর আমি একটা প্লেটে খেয়ে নেব। তারপর হচ্ছে মেরাজ চলে আসলে মেরাজের গোসল খাওয়া দাওয়া সব কিছু করে তারপর আমিও ঘুমাবো, মাসফিক বেবি ঘুমাবে। আর স্কুল থেকে আসার আগে আমি সমস্ত কাজকর্ম রান্না বান্না গোসল সব কিছু কমপ্লিট করে ফেলে, যাতে ও আসলে আর কোনো আমাকে কাজ না করতে হয়, শুধু তাকে ও মেরাজের গোসল আর হচ্ছে মেরাজের খাওয়া। তো এই তো এখন আমরা খাবারটা নিয়ে এসেছি, টেবিলে বসে আমরা মা ছেলে খাবো। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।